ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে সীমান্তে শত শত ট্যাঙ্ক জড়ো করেছে ইসলামাবাদ, এমন ভিডিও এখন ভাইরাল। ভারতের মোদী সরকারের আক্রমণ ঠেকাতে নিজেদের প্রস্তুত করেছে পাকিস্তান। এরই মধ্যে ইসলামাবাদকে সাহায্য করতে মাঠে নেমে পড়েছে বন্ধুরাষ্ট্রগুলো। এর মধ্যে তুরস্কের বিমান বাহিনী C-130 Hercules সেনা পণ্যবাহ বিমান নেমেছে করাচি বিমানবন্দরে। সংবাদ মাধ্যম থেকে সামাজিক মাধ্যম সব জায়গাতেই এই বিমান নিয়ে চলেছে আলোচনা। ধারণা করা হচ্ছে এই বিমানেই নেমেছে যুদ্ধ সরঞ্জাম। তুরস্ক পাকিস্তান বহুদিন ধরেই সামরিক সহযোগিতা চুক্তিতে আছে। এর অংশ হিসেবেই পাকিস্তানে এসেছে হারকিউলিস। করাচিতে ছাড়াও অন্তত 6টি C-130 বিমান অবতরণ করেছে ইসলামাবাদের বিমান ঘাঁটিতে। পাকিস্তানকে তুরস্কের সহযোগিতায় নিয়ে সমালোচনার ঝড় চলেছে ভারতের বাইরেও। বিশ্লেষণ করে দেখা গেছে, আঙ্কারা থেকে ইসলামাবাদ ছেড়ে গেছে তুর্কি সামরিক বিমান। রোববার করাচি একটি সামরিক ঘাঁটিতে আঙ্কারা থেকে আসা এই বিমান অবতরণ করে। এছাড়া আরও ঝড় বিমান অবতরণ করেছে ইসলামাবাদে। বিমানে করে সামরিক সহায়তা গিয়েছে বলে ধারণা করেছে মানুষ। এমনকি বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে পাকিস্তানকে তুরস্কের সামরিক সহযোগিতা নিয়েও ক্ষোভ প্রকাশ করেছে ভারতরা। তুরস্ক এবং পাকিস্তানের মধ্যে ঐতিহাসিকভাবে সুসম্পর্ক রয়েছে। পাকিস্তানের সামরিক বাহিনী তুরস্কে উৎপাদিত অস্ত্রের বড় ক্রেতাও। একাধিক ব্যয়বহুল সামরিক প্রকল্পে একসাথে কাজ করেছে দুই দেশ। শুধু তাই নয়, বরাবরই কাশ্মীরের ইস্যুতে পাকিস্তানের পক্ষে সোচ্চার তাইয়েব এরদোয়ান। তুর্কি প্রেসিডেন্ট রিসেপ চলমান পরিস্থিতিতে বিমান ঘাঁটিতে F-16 ও JF-17 যুদ্ধবিমান মোতায়েন করেছে। পাকিস্তানের বিমান বাহিনী এলাকায় নিয়মিত টহল কার্যক্রম পরিচালনাও করেছে। পাকিস্তানের যুদ্ধ বিমানগুলো 1965 সালে পাকিস্তান-ভারত যুদ্ধের সময়ও ইসলামাবাদকে সামরিক সহায়তা দিয়েছিল। আঙ্কারা তুরস্ক ছাড়াও পাকিস্তানের বিমানবাহিনীকে খুব দ্রুত অত্যাধুনিক PL-15 ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছে। চীন ভারতের রাফালে জেট যুদ্ধবিমানের ক্ষেপণাস্ত্রের থেকেও কয়েক দশক এগিয়ে রয়েছে এই ক্ষেপণাস্ত্র, যা পাকিস্তানের সাওয়াত এবং স্কারদু বিমান ঘাঁটিতে মোতায়েন করা হয়েছে।
এই দুটো জায়গায় রণকৌশলগত দিক গুরুত্বপূর্ণ।
এর পাশাপাশি J-20 stealth fighter ইসলামাবাদে পাঠিয়েছে বেইজিং। পাকিস্তান, চীন এবং তুরস্কের মধ্যকার এই বন্ধুত্বের সম্পর্ক দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক উত্তেজনায় রূপ দিচ্ছে। বিশেষ করে এই অঞ্চলে তীব্র হচ্ছে সামরিক তৎপরতা। কাশ্মীরের পেহেলগামে হামলার ঘটনার ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে বিষয়টি আরও স্পষ্ট হয়েছে। পাকিস্তানকে চীন তুরস্কের সামরিক সাহায্য দেওয়ার খবরে পেতে আছে ভারত। পাকিস্তান চলমান উত্তেজনার মধ্যে বিশ্ব শক্তিগুলো একে একে বিভক্ত হয়ে যাচ্ছে। এর মধ্যে পাকিস্তানের পাশে চীন তুরস্কের থাকার বাইরে ইসলামাবাদের পাশে সৌদি আরব দাঁড়াচ্ছে বলেও খবর পাওয়া গেছে।